উনিশশো উনআশি সালে এক রাজা সিংহাসন হারালেন আর তার জায়গা নিলেন একজন ধর্মীয় নেতা। এই একটি পরিবর্তনের কারণেই গোটা ইরান বদলে গিয়েছিল। কিন্তু কিভাবে এমন হলো? একদিকে ছিল এক আধুনিক ধনী পশ্চিমপন্থী রাজা, যার দেশ তেল সমৃদ্ধি এবং প্রযুক্তিতে এগিয়ে ছিল। অন্যদিকে ধর্মভিত্তিক সমাজের একদল মানুষ, যারা বলেছিল এই আধুনিকতা আসলে শয়তানের ফাঁদ। এটি শুধু রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ ছিল। ধর্ম, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি সবকিছু মিলেমিশে এক আগ্নেয়গিরি তৈরি করেছিল। ইরানের এই বিপ্লব শুধু একজন শাসকের পতন নয়, এটি একটি সম্পূর্ণ শাসন ব্যবস্থার উল্টে যাওয়ার গল্প। আর এই বিপ্লবের ঢেউ শুধু ইরানেই আটকে থাকেনি, ছড়িয়ে পড়েছিল গোটা মধ্যপ্রাচ্যে, এমনকি সারা বিশ্বে। এই গল্পটি শুধু ইতিহাস নয়, এটা বোঝার গল্প যে কেন একটি সভ্যতা হঠাৎ করেই নিজের চেহারা পাল্টে ফেলল। আজ আমরা জানব সেই গল্প এবং সেই পরিবর্তনের আসল কারণ, যার নাম ইরানে ইসলামী বিপ্লব। উনিশ শতকের শেষ দিক থেকেই ইরান গোলমেলে দেশ ছিল, রাজারা দুর্বল ছিল, আর বিদেশি শক্তি বিশেষ করে ব্রিটেন ও রাশিয়া ইরানকে শুধু একটি তেলের খনি হিসেবে দেখত। বিশ্বযুদ্ধের সময় ইরানকে মাঝখানে টেনে নেওয়া হয়, আর যুদ্ধ শেষ হতেই দেশটা বিশৃঙ্খলায় পড়ে যায়। এই অবস্থায় উনিশশো পঁচিশ সালে এক সৈনিক ক্ষমতা দখল করে, তার নাম রেজা খান, যিনি পরবর্তীতে নাম পরিবর্তন করে রেজা শাহ পাহলভি নাম রাখেন। তিনি ঘোষণা দিলেন ইরান ইউরোপীয় ধাঁচে গড়া একটি শক্তিশালী এবং আধুনিক দেশ হবে। এরপরেই পরিবর্তন শুরু হয়। ইসলামী পোশাকের ওপর নিষেধাজ্ঞা, মসজিদের ক্ষমতা কমানো, নারী শিক্ষা বাধ্যতামূলক করা, এই সব কিছু করা হচ্ছিল একটা যুক্তিতে। সেই যুক্তি ছিল আমরা আধুনিক হব। রাস্তাঘাট তৈরি হলো, ট্রেন চললো, স্কুল কলেজ গড়ে উঠল। কিন্তু এই পরিবর্তন শুধু উপরে উপরেই ছিল। সাধারণ মানুষের মন, ধর্মীয় বিশ্বাস এইসব বদলানো হয়নি। আর এখানেই ফাটল তৈরি হতে লাগলো। একদিকে শাসকের মডার্ন ইরান, অন্যদিকে জনগণের পরিচয় সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেজা শাহকে ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন জোর করে সিংহাসন থেকে সরিয়ে দেয়, কারণ তিনি জার্মানিদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছিলেন। তার জায়গায় সিংহাসনে বসানো হলো তার ছেলে মোহাম্মদ রেজা পাহলভিকে। তাকে বলা হতো পুতুল রাজা, কারণ তার পেছনে ছিল বিশ্ব শক্তির রাজনীতি, বিশেষ করে যুক্তরাষ্ট্র। শুরু থেকেই মোহাম্মদ রেজা আমেরিকার খুব কাছের ছিল, আর আমেরিকা ইরানকে দেখত একটি তেল সমৃদ্ধ বন্ধু হিসেবে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বাড়ানো যাবে। উনিশশো একান্ন সালে ইরানের প্রধানমন্ত্রী হন একজন জনপ্রিয় নেতা মোহাম্মদ মোসাদ্দেক। তিনি বলেছিলেন ইরানের তেল থাকবে ইরানের মানুষের হাতে। তিনি ব্রিটিশ কোম্পানি অ্যাঞ্জেলো ইরানি অয়েলের বিরুদ্ধে তেল জাতীয়করণের সিদ্ধান্ত নেন,
কিন্তু ব্রিটেন এটা মেনে নেয়নি এবং।
আর তাদের সঙ্গে যুক্ত হলো যুক্তরাষ্ট্র। উনিশশো সালে সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দারা মিলে এক গোপন অভিযান চালায়, যার নাম ছিল অপারেশন অ্যাটাক, যার মাধ্যমে মোসাদ্দেককে সরিয়ে দেওয়া হয় আর মোহাম্মদ রেজাকে আবার পুনরায় ক্ষমতার মালিক বানানো হয়। এই ঘটনাটি ইরানের রাজনীতিকে চিরতরে বদলে দিয়েছিল। রাজা বুঝে যান আমেরিকা থাকলে কিছুই অসম্ভব নয়, আর আমেরিকা বোঝে তারা ইরানকে তাদের মতো করে চালাতে পারে। এখানেই ইরানের জনগণের মনে জন্ম নিতে থাকে এক অভ্যন্তরীণ ক্ষোভ। তাদের মনোভাব হচ্ছে, বিদেশিরা আমাদের রাজনীতি ঠিক করছে আর আমাদের নেতা মাথা নিচু করে সব মেনে নিচ্ছে। তবে এরপর যা হলো তা ইরানকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল। রাজা শুধু আমেরিকার ঘনিষ্ঠ হলেন না, তিনি শুরু করলেন এক বিশাল আধুনিকায়ন অভিযান, যার নাম ছিল হোয়াইট রেভলিউশন। উনিশশো তেষট্টি সালে রাজা মোহাম্মদ রেজা পাহলভি ঘোষণা করলেন এক বিশাল পরিকল্পনার নাম হোয়াইট রেভলিউশন। শব্দটা শুনতে সুন্দর, সাদা বিপ্লব, কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল অগুন্তি বিতর্ক। এই বিপ্লবের মূল উদ্দেশ্য ছিল জমির মালিকানা নতুনভাবে ভাগ করা, গ্রামে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়া, নারীকে ভোটের অধিকার ও রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া, শিল্পায়ন, পশ্চিমা ধাঁচের শিক্ষা এবং গণপরিসরে ধর্মের প্রভাব কমানো। আপাতত দৃষ্টিতে এই সব কিছু আধুনিক সমাজ গড়ার পদক্ষেপ ছিল, কিন্তু বাস্তবতা অনেক জটিল ছিল। প্রথমত, জমির সংস্কারের ফলে কৃষকদের খুব একটা উপকার হলো না। বড় বড় জমির মালিকরা অন্য উপায়ে ঘুরে দাঁড়ালো, আর গরিব কৃষকরা শহরে এসে রিক্সা চালক বা দিনমজুরে পরিণত হলো। দ্বিতীয়ত, নারীর অধিকার এবং ধর্মীয় প্রতিষ্ঠানে হস্তক্ষেপ। এই দুই পদক্ষেপে ধর্মীয় নেতারা ক্ষুব্ধ হয়ে উঠলেন। তারা বললেন, রাজা ইসলামের শত্রুতে পরিণত হচ্ছেন। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর ছিল আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির, যিনি একজন ধর্মগুরু। তিনি শুধু মসজিদের মধ্যেই বক্তৃতা দিতেন না, তিনি রাজনীতির, সমাজের এবং জনগণের গভীরে ঢুকে গিয়েছিলেন। তিনি খোলাখুলি বলতে শুরু করলেন, এই রাজা দেশের শাসক না, আমেরিকার প্রতিনিধি, আর এই তথাকথিত উন্নয়ন আসলে ইসলামের ধ্বংসের ষড়যন্ত্র। রাজা তখন ভয় পায়। উনিশশো তেষট্টি সালেই খেমেনিকে গ্রেপ্তার করা হয় আর পরবর্তীতে তাকে দেশ থেকে নির্বাসিত করে ইরাকে পাঠিয়ে দেওয়া হয়। এতে রাজা ভেবেছিল বিপদ চলে গেল, কিন্তু এই নির্বাসনই খেমেনিকে আদর্শ নেতা বানিয়ে দিল। গোটা ইরানের লোকেরা তার নাম জানল, তার ভাষণ কপি করে ছড়িয়ে দিতে শুরু করলো। এখন এমন পরিস্থিতি দাঁড়ালো, একদিকে রাজা পশ্চিম ঘেঁষা তেল সমৃদ্ধি ও আধুনিকায়নের স্বপ্নদ্রষ্টা, অন্যদিকে খেমেনি ধর্মীয় ঐতিহ্যপ্রেমী এবং দেশপ্রেমের প্রতীক। এই দুই ধারার সংঘর্ষ যখন ধীরে ধীরে জমে উঠছে, তখন আরেকটি বিষয় ইরানের ভিত নাড়িয়ে দিল। উনিশশো সালে কুখ্যাত কুটচাল অপারেশন অ্যাজাকের পর যখন মোহাম্মদ রেজা পাহলভি পুনরায় ক্ষমতার মালিক হলেন, তখনই তৈরি হলো ইরানের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা সাবাক, যার মানে রাষ্ট্রীয় তথ্য ও নিরাপত্তা সংস্থা। সোজা ভাষায় বললে এটি রাজার চোখ আর কান ছিল, কিন্তু আসলে জনগণের উপর নজরদারি আর দমন করার মেশিন ছিল। সাবাকের দায়িত্ব ছিল কেউ সরকারের বিরুদ্ধে কথা বললে তাকে চুপ করিয়ে দেওয়া, খেমেনির মতো ধর্মীয় নেতা বা বুদ্ধিজীবীদের উপর নজর রাখা, সংবাদপত্র, বই, এমনকি সিনেমার স্ক্রিপ্ট পর্যন্ত সেন্সার করা, সন্দেহভাজনদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন চালানো। এই সংস্থার খ্যাতি ভয়ানক ছিল। লোকে বিশ্বাস করত দেওয়ালেরও কান আছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারত না। শুধু নাম বললেই কেউ রাতারাতি গায়েব হয়ে যেত। এমন এক সময়ে যেখানে মানুষ নিঃশ্বাস নিতে ভয় পেত, সেখানে ধর্মীয় নেতাদের গোপনে কথা বলা, গোপনে খেমেনির ক্যাসেট শোনা, এগুলো হয়ে উঠেছিল সাহসের প্রতীক। রাজা তখন ভেবেছিল কঠোরতা দিয়ে স্থিতি আনা যাবে, কিন্তু তিনি বুঝলেন না এই স্থিতি আসলে একটি জমাট বাঁধা ক্ষোভ ছিল, যা এক সময় আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হবে। আর সেই বিস্ফোরণের প্রস্তুতি নিচ্ছিলেন এক নির্বাসিত ধর্মগুরু, যিনি হাজার হাজার মাইল দূরে থেকেও কোটি কোটি মানুষের বিশ্বাসী হয়ে উঠেছিলেন। আচ্ছা, চলুন এবার আমরা ঢুকে পড়ি আসল গল্পে, ইরানের সেই উনিশশো উনআশি সালের বিপ্লবে, যেখানে ইতিহাস ঘুরে গেল, রাজা পালালেন আর এক আত্মনির্ভর ধর্মীয় রাষ্ট্রের জন্ম হলো। উনিশশো আটাত্তর সালের ইরান, চারদিকে সুর আর সঙ্গীত নেই, কেবল স্লোগান আর গুলির আওয়াজ। মার্কিন দালালের মৃত্যু চাই, ইসলাম বাঁচাও, পাহলভির পতন চাই। এই স্লোগানগুলি গুনগুন করে নয়, গর্জন করে ছড়িয়ে পড়ে তেহরান থেকে ইসফাহান, মাশহাদ থেকে কুম পর্যন্ত। কিন্তু হঠাৎ করেই এত বড় বিক্ষোভ কেন? কীভাবে এত ভয় আর সেন্সারের মাধ্যমেও লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এলো? এই উত্তাল জনস্রোতের শুরু মাত্র একটি ঘটনার মাধ্যমে, যা ছিল এক মিথ্যে গল্প, কিন্তু তার প্রভাব সত্যের থেকেও ভয়ঙ্কর। উনিশশো আটাত্তর সালের সাতই জানুয়ারি সরকারের ঘনিষ্ঠ এক পত্রিকায় প্রকাশিত হলো একটি নিবন্ধ, যেখানে আয়াতুল্লাহ খামেনিকে ব্রিটিশ গুপ্তচর এবং ধর্মের ভণ্ড মুখোশধারী বলে আক্রমণ করা হয়। এই নিবন্ধেই আগুন লেগে যায়। পরের দিন কোহম শহরে ধর্মীয় ছাত্ররা প্রতিবাদে নামে। সেই শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশ গুলি চালায়, যার ফলে কয়েকজন ছাত্র নিহত হয়। তারপর পুরো দেশ যেন ধীরে ধীরে চার মাস ব্যাপী শোক ও রক্তের চক্রে ঢুকে পড়ল। প্রতিবার কেউ নিহত হলে তার চল্লিশ দিনের মাথায় আয়োজিত হতো শোকসভা। সেই শোকসভা পরিণত হতো বিক্ষোভে। বিক্ষোভে গুলি চলত, আবার মানুষ মরত, আবার চল্লিশ দিন পর শোকসভা। এইভাবেই একটা চক্র চলতে লাগলো, মৃত্যু প্রতিবাদ, মৃত্যু প্রতিবাদ।
এই সময় নির্বাসনে থাকা আয়াতুল্লাহ খেমেনি সবচেয়ে বড় আদর্শের প্রতীক হয়ে উঠলেন। তার ভাষণ ক্যাসেটে রেকর্ড করে ইরানে পাচার হতো। লোকেরা রাতে গোপনে সেই ভাষণ শুনত। খেমেনির কথাগুলি ছিল আগুনের মতো সরল এবং ধর্মীয়, কিন্তু রাজনৈতিক শক্তিতে ভরপুর। তিনি বলতেন, এই রাজা শুধু আমেরিকার দালাল নয়, এই রাজা ইসলাম ধ্বংস করতে চায়। আমরা শুধু রাজার পতন চাই না, আমরা চাই এক ইসলামিক শাসন। এইভাবে এক ধর্মীয় বিপ্লব ধীরে ধীরে হয়ে উঠল এক সর্বজনীন রাজনৈতিক আন্দোলন। শ্রমিকরা ধর্মঘট ডাকল, সাংবাদিকরা কলম ফেলে দিল, বিশ্ববিদ্যালয়গুলি বিক্ষোভের ঘাঁটিতে পরিণত হলো। আর রাজার চারপাশটা সে হয়ে উঠল এক ভয় ভীতির খোলস, যেখানে কেউ রাজাকে বুঝিয়ে বলতে সাহস পেল না আপনি আর জনগণের ভালোবাসার মুখ নন। এমন এক অস্থিরতার মাঝেই একদিন খবর এলো রাজা দেশ ছেড়ে যাচ্ছেন। তারিখ ছিল ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি। মোহাম্মদ রাজা পাহলভি, যিনি নিজেকে শাহেনশাহদের রাজা বলে পরিচয় দিতেন, তিনি তেহরানের মাটিতে আর কখনো না ফেরার জন্য একটি বিমানে চড়লেন। তার চোখে ছিল কান্না, বুকের ভেতর ছিল আতঙ্ক, আর পেছনে ফেলে গেলেন এক ভাঙা দেশ, যেখানে এখন মানুষ একটাই প্রশ্ন করছে, এবার কি হবে, কে আসছে? এবং এই প্রশ্নের উত্তরেই আছে একজন মানুষ, নির্বাসিত এক আয়াতুল্লাহ, যার আগমন হবে নবীর প্রত্যাবর্তনের মতো। তারিখ পয়লা ফেব্রুয়ারি উনিশশো উনআশি, সময় সকাল নয়টা তেত্রিশ মিনিট। প্যারিস থেকে উড়াল দেওয়া এয়ার ফ্রান্স ফ্লাইট তেহরানের মাটিতে নামল। সবার চোখ ভেজা, কিছু মানুষের মুখে দোয়া, কারো কারো হাতে কোরআন। আর ওই বিমান থেকে নামছেন একজন বৃদ্ধ মানুষ, আয়াতুল্লাহ রুহুল্লাহ খেমেনি। চোদ্দ বছর পর তিনি ইরানে ফিরলেন। তার চারপাশে হাজার হাজার মানুষ, কেউ কাঁদছে, কেউ সেজদা পড়ছে, আর কেউ বলছে আমাদের নেতা ফিরে এসেছে। কিন্তু এই ফেরা শুধু একজন মানুষ বা একজন নেতার ফেরা ছিল না, এটি ছিল যেন এক আত্মার ফেরা, যে আত্মা গোটা জাতিকে ঘিরে ফেলল বিশ্বাসের বন্ধনে। খেমেনি বিমানবন্দরে কোনো রাজনৈতিক ভাষণ দিলেন না, তিনি একবারে সোজা গেলেন বেহেশত এ জাহারা, তেহরানের সবচেয়ে বড় কবরস্থান। সেখানে দাঁড়িয়ে তিনি বললেন, এই শাহ বলে গেছেন আমি আপনাদের ভালোবাসি, আমি বলছি সে আপনাদের খুন করেছে। এই একটি লাইনের মধ্যেই খেমেনি সব হিসেব বদলে দিল। তিনি জানিয়ে দিলেন, এখন আর কোনো রাজা ফিরবে না, ফিরবে ইসলামী শাসন। ইতিমধ্যে বাকিরা পালিয়ে যাচ্ছেন। প্রধানমন্ত্রী বখতিয়ার, যাকে রাজা রক্ষণাবেক্ষণের জন্য রেখে গিয়েছিলেন, তিনি তখন অসহায়। খেমেনি নিজেই ঘোষণা করলেন, এই সরকার অবৈধ, আমি নতুন সরকার গঠন করব, যার নাম হবে ইসলামিক রেভলিউশনারি কাউন্সিল। এরপর মাত্র দশ দিনের মধ্যেই বিপ্লবীরা রেডিও ও টেলিভিশন ভবন, সেনা ছাউনিগুলি এবং পুলিশের হেডকোয়ার্টারগুলি দখল করে নেয়। সরকারি প্রশাসন একে একে ভেঙে পড়ে, প্রেসিডেন্টের দপ্তর খালি হয়ে যায়। এগারোই ফেব্রুয়ারি উনিশশো আশি সালে ইরান সরকারের সম্পূর্ণরূপে পতন হয়। সেই দিনকেই ইরানে বলা হয় ইসলামিক বিপ্লবের বিজয় দিবস।
এই ঘটনায় সম্পূর্ণ বিশ্ব দেখল এক আধুনিক সেকুলার এবং পশ্চিম ঘেঁষা দেশ এক রাতেই হয়ে গেল এক ধর্মভিত্তিক শাসনের পরীক্ষাগার। এতটুকু ছিল বিপ্লবের নাটকীয় আগমন, কিন্তু ইতিহাস এখানেই থেমে যায়নি। এই বিপ্লব যে শুধু এক রাজাকেই তাড়ায়নি, তা বদলে দিয়েছিল গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, বদলে গিয়েছিল ইসলামী রাজনীতির সংজ্ঞা, এমনকি বিশ্বশক্তির হিসাব নিকাশও। যে কোনো বিপ্লবের পেছনে থাকে গভীর ক্ষোভ, দীর্ঘদিনের অবহেলা আর বিশ্বাসঘাতকতার অভিজ্ঞতা। ইরানের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। শাহ রেজা পাহলভি ছিলেন একজন আধুনিকবাদী নেতা। তিনি চাইতেন ইরান ইউরোপীয়র মতো ফ্যাশনেবল, প্রযুক্তিগত এবং পশ্চিমা ধাঁচের রাষ্ট্র হোক। তার হোয়াইট রেভলিউশন, যেখানে ভূমি সংস্কার ছিল, নারীর অধিকারের অগ্রগতি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিপুল নিয়োগ, দেখতে চমৎকার ছিল। কিন্তু বাস্তব ছিল অন্যরকম। গ্রামের সাধারণ মানুষ হঠাৎ করেই ভূমি হারালো, ধর্মীয় নেতাদের প্রভাব কমে গেল, আর ধনীদের হাতে আরো বেশি শক্তি চলে গেল। মানুষের রুটি রুজি চলে গেল, তাদের বিশ্বাস ও মূল্যবোধ চলে গেল, আর সাথে সাথে শাসকের প্রতি বিশ্বাসও হারিয়ে যায়। এই শূন্যস্থানেই প্রবেশ করে আয়াতুল্লাহ খামেনি, যিনি শুধু ধর্মীয় নেতা ছিলেন না, ছিলেন এক দুর্দান্ত বক্তা, যিনি জানতেন কাকে কোথায় আঘাত করতে হবে। তিনি বললেন, এই শাহ ইসলামের শত্রু, সে ইসরায়েলকে সাহায্য করে এবং সে আমেরিকার হাতের পুতুল। এই লাইনগুলো শহরের দেওয়ালে দেওয়ালে ছড়িয়ে পড়ে, আর মানুষ বিশ্বাস করতে শুরু করলো, যদি এই শাহ চলে যায় তাহলে আমরা আমাদের ঈমান, ন্যায় বিচার আর মানবাধিকার ফিরে পাবো। কিন্তু বাস্তবতা তখনও অনেক দূরে। খামেনি যখন ক্ষমতায় এলেন, তার কথাগুলোই হয়ে গেল রাষ্ট্রের আইন। একটি গণতান্ত্রিক বিপ্লব হয়ে গেল ধর্মীয় কর্তৃত্বের যন্ত্র। রাজতন্ত্রের জায়গায় এলো থিওক্রেসিস। এখানেই ইতিহাস সবচেয়ে বড় প্রশ্ন তোলেন, ইরান কি রাজার হাত থেকে মুক্তি পেয়েছিল, নাকি আরেক রাজার হাতে বন্দী হয়ে গেল? এর প্রভাব শুধু ইরানেই নয়, ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। শিয়া মুসলিম রাজনীতি এক নতুন রূপ পায়, সৌদি আরব ভয় পায়, ইরাক অস্থির হয়ে ওঠে, আর পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, একটা দেশকে হঠাৎ বন্ধু থেকে শত্রু হিসেবে দেখতে শুরু করে। তারপর আসে ইরাক ইরানের যুদ্ধ, আমেরিকান দূতাবাস দখল আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ঝড়। আর এই এক বিপ্লবের ঢেউ আজও টিকে আছে লেবানন, ইরাক, সিরিয়া, ইয়েমেনে। এই বিপ্লব শেখায়, একটি বিপ্লব যদি বিশ্বাস আর অধিকার একসঙ্গে না আনে, তাহলে সে কেবল রাজা বদলায়, শাসন নয়। ইরানের উনিশশো উনআশি সালের বিপ্লব আমাদের শুধু একটি দেশের ইতিহাস শেখায় না, এটি শেখায় মানুষের ভাবধারা কেমন, যখন তারা আশায় বুক বাঁধে, আবার হতাশায় ভেঙেও পড়ে। শাহ ছিলেন এক নায়ক, কিন্তু তার পতনের পর মানুষ যা পেল তা কি সত্যিই মুক্তি ছিল, নাকি শুধু শাসকের পোশাক বদলে গিয়েছিল?
রাজা চলে গেলেন, এসে দাঁড়ালেন একজন আয়াতুল্লাহ। আবার অনেকেই বলেন এই বিপ্লব না হলে ইরান কখনোই নিজের আত্মপরিচয় ফিরে পেত না। তারা পশ্চিমা আধিপত্যে আর কতদিন চলত? তাদের ভাষা, সংস্কৃতি, বিশ্বাস সব তো ধ্বংসের পথেই ছিল। তবে সত্যি কথা কি জানেন, ইতিহাস কখনো একরঙা হয় না। কেউ পুরোপুরি ভালো হয় না, আবার কেউ পুরোপুরি খারাপও হয় না। শাহ যদি ত্রুটি করেও থাকেন, খোমেনিও শেষ পর্যন্ত স্বৈরা শাসনের পথে হাঁটলেন। এই বিপ্লব আমাদের সামনে একটি প্রশ্ন রাখে, ক্ষমতা কি মানুষকে বদলায়, নাকি মানুষই আসলে ক্ষমতার রূপ বদলায়? ব্যাপারটা চিন্তার বিষয়। বন্ধুরা, ইতিহাস শুধু অতীত জানার জন্য নয়, এটা আমাদের শেখায় ভবিষ্যতের ভুলগুলো কীভাবে এড়ানো যায়। আপনি যদি এরকম সত্যিভিত্তিক, বিশ্লেষণময় আর হৃদয় ছোঁয়া গল্প পেতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর মনে রাখবেন, ইতিহাস কখনোই মিথ্যে বলে না, তবে আমরা যেভাবে শুনি তা কখনো কখনো সত্যের চেয়েও বেশি নাটকীয় হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, শেয়ার তো অবশ্যই করবেন। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।